এই এই রোমান, এই এদিকে ভিডিওতে। আচ্ছা
শুরু করুন।
কারে দিমু, আরেকটা কারে দিমু। এ অজয় এদিকে, তোমার চেহারাটা তো সুন্দর না? এনে চিনি সবাই। চলো একটু হাতে মাথায় লো। তুমি গাড়ি কিনতে আইছো বড় ভাই, এমনি বড় ভাই ঠিকাটার দাম কত বুঝছো? মানে স্টার দেন দিই নগদ চলুক।
লাইভ চলে তো, লাইভ চলে তো,
আরে লাইট চলতেছে, আমরা তাঙ্গো ভিডিও বানাইতেছি, কাস্টমার দেখতে হবো না। মাঝে মাঝে নাটক কিভাবে হয়, শুটিং কিভাবে হয় এটা দেখতে হয় না? নাটক যে কিভাবে হয় এটা একটু দেখতে হবে।
দেয়াল লাগবো।
তো সেলফি স্টার্ট দিবা, পরে তুমি কইবা ভাই পিক আপ দেন, পিক আপ দেন। এই পিক আপ দেওয়া যাবো না, এমনি নিতে হবে। পরে তুমি মানে পিক আপ দিতে দেবে না, পরে তুমি কইবে দেন দিই এমনি, তুমি পিক আপ মানে দুবার করবা। আচ্ছা উনি কইবো, পরে আমি আইসা আমি আমার কাহিনী করবো না। আয় হ্যাঁ রে সব শেষ, আমি আমার কাহিনী করবো না। অনেকক্ষণ লাগবে না। হ্যাঁ তুমি এনতেনে করবা গাড়ি স্টার্ট দেন, আমি এদিকে থাকি। তুমি কইবা ভাই গাড়িটা স্টার্ট দেন, দাম কত? দূরতে দূরতে কইবা কথা ঠাস ঠুস দূরতে, এই গাড়িটা স্টার্ট দিবা তুমি। হ্যাঁ
যাও স্টার্ট দাও।
দাও
কি চলতেছে এনে? আরে মাইক্রোফোন।
এই পিক আপ দেওয়া যেত না, এই পিক আপ দেওয়া যেত না,
এই মেয়ের কি বেচেন এগুলো?
পিক আপ দেওয়া যেত না। আরে ভাই পিক আপ দেওয়া যাবে না, আয় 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 আরে ভাই, আরে ভাই পিক আপ দিলেন দশ মিনিট।
এগুলো কি বেচেন মিয়া? এই কাহিনী, এই জন্য মনে করি স্টার্ট দেয় না।
আরে ভাই 10 মিনিট গাড়ি বেশ শুনে মিয়া, আপনি মেয়ে 60,000 টাকা গাড়ি নেবেন, দশ দশ
হ্যাঁ, কি কত ঠিক আছে, এটা ধান্দাবাজি করে বাইক বেচেন। এই মিস্টার, আমার লগে কথা কন, এগুলো কথা কন ভাই, এদিক কথা কন, এদিক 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 গাড়ি বেচেন, পরে ঠিক হয়ে যাবে।
চাবি আবার
মানে এগুলো বাইক বেচছেন পরে
হ্যাঁ ভাই, এনেই কথা, মানুষের তো বোকা না, এখন আর চলে না ভাই। সম্রাট বাইক গ্যালারিতে এটা হচ্ছে অপমান, অপপ্রচার করে আমরা বাইকের অ্যাড দিচ্ছি। কেন অ্যাড দিচ্ছি ভাই? এই যে আপনার সামনে আপনার গাড়িটা নিবেন, যে আপনি দেখে নিবেন না,
করে দেওয়া হয়ে গেছে।
এই যে এই যে এই যে ভাই, মূলত বিষয়টা হচ্ছে এই গাড়িটা ইঞ্জিনের সমস্যা, এটা ইঞ্জিনে কাজ করাইতে হইব, বুঝছেন?
হ্যাঁ,
এখন এটার ইঞ্জিনে কাজ করাইতে হইব মানে কি এটার ইঞ্জিনে কাজ করাইতে হইব ভাই? এটা দেখেন তো
এখন তো আমার সন্দেহ হয় যে এটা তো ইঞ্জিনে কাজ করাই দেবো।
ভাই, ওটার ইঞ্জিনে কাজ করাইতে হলে কিন্তু এটার ইঞ্জিনে কি কাজ করাতে হবে না? এটা একদম সুপার ডুপার কন্ডিশন, ব্যাটারি বসে গেছে বাট একদম ফ্রেশ কন্ডিশন। লাইটিং সিস্টেম বলেন, ডেকোরেশন সিস্টেম বলেন, এক একটা গাড়ি কিন্তু এক একজনের কাছ থেকে কিনা। আর এই যে বললাম যে ভাই পিক আপ দেন না, এই দিন না, সেই দিন না, এখন কি আর ওই বাজারটা আছে? বা কাউকে কি গোমর ভাবে ব্যবসা করা যায়? ব্যবসা করতে হলে অনেক সততার সহিত এই গাড়ি হোক আর যে গাড়ি হোক, আগে পছন্দ করবেন, চালাইবেন, দুমসে চালাইবেন, তারপর লয়ে যাবেন না। এটা ওই সকল বাইরে নিব যে সকল বাইকে পছন্দ হইব। এই গাড়িটা কিনছে নাকি বাদ কন্ট্রাক্ট টিকার, এটা বাদ হবে, পিস্টনের কাজ করে ঠিক হয়ে যাবে না বা এদিকে আসেন, তাহলে এই গাড়িটার দামটা তো এরকমই রাখবো নাকি?
না, ঠিক হইব। তাহলে এরকম কাহিনীটা করলেন কেন? কাহিনী করার কারণটা কি? কি বুঝাইলেন?
কাহিনী করার কারণে একটাই, আমি জট বেশি বাঙ্গারি বেশি, সামনে বেচুম, ভালো বেচবো, সব সামনে বেচুম, বাঙ্গারি আছে, জট আছে, ভালো আছে, সব সামনে আছে, আপনার এসে দেখে নিয়ে যাবেন।
আবার ভালো বেশি
এই যে এই গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি, দেখেন তো আউটলুক বলেন সব দিক দিয়ে ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন দুর্বল, পিস্টনে কাজ করালে গাড়ি ক্লিয়ার।
সমস্যা।
আমি করাই দিলেও পারবো, আপনি করে নিলেও পারবেন। এখন ঘটনা হচ্ছে আমি করাই দিলে কত, আপনি করে একটা ঠিকার গাড়ি, আপনি ফ্রেশ গাড়ি নিতে হলে 1 লাখ টাকা লাগবে, এটা আনফ্রেশ, এটার দাম কত? 80 অন্য জায়গায় ভাই 80 না 60 শুধু ভাই, 60 শুধু 60, 60 না 55-তে ভাই। তারপর হ্যাঁ, যারা পুরাতন গাড়ি সম্বন্ধে বুঝে তারাই পুরাতন গাড়িতে আগাইবেন, নতুন হয়ে আগাইয়া কি করবেন বুঝবেন না ভাই।
এটা কি সিবি ট্রিগার না?
ভাই মাত্র 55,000 টাকা দিলে 5,000 টাকার কাজ করালে পের পের একদম স্ট্রং হয়ে যাবে। আমরা গেলে 2,000 টাকা কাজ করতাম, পিস্টন লাগাবো, টাইমিং চেন লাগবে না এটা, তারপর যদি লুকারও লাগাই দিই, টাইমিং চেন লাগাই দিই, 2,500 টাকা না ভাই, মাত্র 55, 2,500 টাকার কাজ করালে এটা বেশি 70 ভাই। এইসব হচ্ছে গুমর। ফ্রেশ গাড়ির দাম কেন বেশি একটা অন্যান্য শোরুমে বুঝেন? ওই যে আরেকটা দেখেন কত ফ্রেশ কন্ডিশন, স্টার্ট নেওয়া হয়েছে, টুকা টুকা স্টার্ট, সব ক্লিয়ার, দাম কিন্তু একদম কম, পানির দাম, প্রত্যেকটা গাড়ি পানির দাম।
কাস্টমার দেখতেছে।
জি, কাস্টমারের সামনে এই যে একটা বিক্রি হয়েছে ফেজার গাড়ি, এই ভাইয়া নিচ্ছে, ওই যে লাল ফেজারটা কাস্টমারের সামনে কিন্তু আমরা লাইভ করলাম।
আচ্ছা, হ্যাঁ চলেন এবার তাহলে আমরা বাইকগুলো দেখাই দিই। মূল কথা হচ্ছে আপনারা যেরকম বাইক চাইবেন সেরকমটাই পাইবেন, যেমন দাম তেমন বাইক। আপনি যদি ভালো দামে বাইক নেন, যেমন এই বাইকটা কিন্তু ভাই উদাহরণ দিছে যে এই বাইকটা কিন্তু এক টাকার কাজ, গেট আপ দেখে কিন্তু বুঝতে পারতেছেন। এই দেখেন র্যাম্বোর ব্রেক সেটআপ কিন্তু লাগানো আছে, দেখছেন? র্যাম্বোর ব্রেক সেটআপ, টোটালি মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যেটা সাজানো হয় নাই। এই বাইকটার রেট দেখেন কত দেওয়া আছে, 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000, মানে যেমন গুড় তেমন মিষ্টি। আপনি ভালো বাইক কিনলে ভালো বাইক পাবেন, 30,000 টাকা বাইক কিনে তার 1.5 লাখ টাকা স্বপ্ন পূরণ করতে পারবেন না। এটাই স্বাভাবিক, এটাই মজা। আসলে সম্রাট ভাই বুঝাইতে চাইছি। চলেন শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
ভাই এদিকে আসেন, এদিক থেকে দেখাই আজকের কালেকশন। এই আরটিআর থেকে শুরু করি। ভাই আমাদের এখানে ভালো খারাপ মন্দ মিলে সব বাইকই আছে ভাইয়া।
আরটিআর মেলা দেখেন কতগুলা,
আপনি আমার প্রচার লাগবে না, আমার অপপ্রচার লাগবে না। আমার কথা হচ্ছে আমি একদম কম দামি গাড়িগুলো বিক্রি করি, একদম পুরাতন বাইকগুলো বিক্রি করি, এর মধ্যে আবার ভালো বাইকও আছে। এখন আপনাদের টাকার অঙ্কে আপনাদের গাড়ির অঙ্কে চলে কিনা সেটা আপনারা জাস্টিফাই করবেন, আপনারা দেখবেন, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন।
এবং এসে দেখে নেবেন,
পিক আপ এইভাবে না, পিক আপ কি করবেন, ফুল দিয়া এই গাড়ি লগে লিখতে থাকবেন এইভাবে, তারপরে সম্রাট এখানে কিছু বলা হবে না।
ঠেকাই দেবেন।
তবে আপনার যতক্ষণ ইচ্ছা চালাইয়া তারপর বাইক নেবেন, দামাদামির অপশন নাই, একদম একদম ফুল ধামাকা। দেখেন এখানে অ্যাপাচি আরটিআর আছে মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকা, 57,000 টাকা অ্যাপাচি আরটিআর, 57,000 টাকা আরটিআর।
58,000,
দেখি কে দে ভাই 55-তে, ভাই এটা 55-তে আরটিআর, এই আরটিআর দিবে ডাবল ডিস্ক আরটিআর কেউ দিবে 55-তে?
কি বলে 55,000, 55,000।
কোন পাগল দিবে ভাই? এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন ডাবল ডিস্ক কিনা, কোন পাগল দিবে?
ভিতরে ঢুকো না, ভিতরে ঢুকো না।
শুধু নিয়ে যান।
হ্যাঁ 55,000, 55,000,
এটা 55,000, এটা 55,000, এটাও 55,000 ভাই, ভাই এটাও 55,000 টাকা।
55,000।
দেখেন এটাও 55,000 টাকা, এটাও 55,000 টাকা ভাই। সম্রাট ভাই গ্যালারি থেকে নিতে পারবেন ভাই। এটাও 55,000 টাকা, যান। এটা মাত্র আসছে, এটাও 55 দিয়ে দিলাম, যান। এটাও 55 ভাই। এদিকে দেখেন এটাও 55,000 টাকা, এটাও 55,000
আচ্ছা আরিফুল ইসলাম বলেছে ভাই আমি আপনার সব ভিডিও দেখি, thank you so much. সব ভিডিও দেখার জন্য শেয়ার করবেন, পাশে থাকবেন, এটাই সবচেয়ে বড় কথা।
ভাই। 55,000 টাকা কতগুলো আরটিআর দেখেন ভাই।
কয়টা হইলে তাহলে গুনি আমরা আসি 55,000,
আমরা তো অনেকে মনে করি যে একটা গাড়ি খারাপ মানে সব গাড়ি খারাপ। একটা কথা মনে রাখবেন, এই এখানে 200 গাড়ি আছে, 200 গাড়ি কিন্তু একজন লোকে চালায় নাই। 200 গাড়ির মালিক কয়জন? 200 জন।
200 জন
200 জনের কাছ থেকে 200 গাড়ি কিনা, সুতরাং এক এক গাড়ি কন্ডিশন এক এক রকমের, কোনোটা জট, কোনোটা খারাপ, কোনোটা নষ্ট। সব কি এক না, আবার কোনোটা ভালো।
না, আপনি দেখে নেবেন, এসে চালাই চলে দেখে নেবেন।
বুঝতে পারছেন? আপনি আসবেন, চালাবেন, চালায়া যদি মন ভরে পরিপূর্ণ তারপর নিয়ে যাবেন। আপনারা যারা গাড়ি চালান গাড়ি কিনেন, বাইক চালান বাইক কিনেন, তারা অবশ্যই জানেন পিস্টনের ধোঁয়া এটা স্বাভাবিক বিষয় পুরাতন বাইকের ক্ষেত্রে। এগুলো কাজ করে একটু কয় টাকা লাগে, কিন্তু আমার সবগুলো গাড়ি কিন্তু ধোঁয়া বেরোয়।
আর বাবা ভাই অনলি 55,000, অনলি 55,000।
ওকে, একটা, দুইটা,
ডাবল ডিস্কটা 55, এটা 55, এটা 55,000, এটা 55,000, এটা 55,000, এটা 55,000, এটা 55,000 ভাই, এটা 55,000 ভাই, এটা 55,000। না না ভাই, এটা 55,000 ভাই, এটা 55 না, এটা 40, 40।
কি বলে?
Digital number, smart card, paper second 100%। কেন বলি ভাই 40 না, আজকে অনলি 38।
আজকে সম্রাট পাগল হয়ে গেছে। 38,000 আরটিআর
আর তারপর স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, প্লেট লাগানো, ঢাকার number, first party smart card, কয় অপশন লাগবে ভাই? সেলফ স্টার্ট সব আছে ভাই, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারির মধ্য দিয়ে।
সবই আছে।
ভাই এখানে দেখেন, এখানে একটা হাঙ্ক আছে, সুপার ডুপার কন্ডিশন। হাঙ্কের লুকটা দেখেন, হাঙ্কের লুকটা দেখেন, জাস্ট ওয়াও ভাই। মাত্র 68তে, 65তে, শুধু 65তে ডাবল ডিস্কের হাঙ্ক কত কম ভাই?
ওয়াও, 65,000 ডাবল ডিস্কের হান।
না না, 48 হাঙ্ক নেন, 40,000 টাকা হাঙ্ক নেন, 40,000 হাঙ্ক ভাই।
কি বলে? এই দুটো 40,000,
ভাই দুইটাই ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 40 40 40 40। এটা নেন 48,000, 48
তাহলে 48,000 লালটা। আর এই দুটো কত বলছেন?
ভাই, 40 দাম 45 টাকা দিয়ে দিলাম। এটা 45 ভাই, ডাবল ডিস্কটা 65, এটা 45, এটা 40, এটা 40।
40,000।
জি ভাই, তা কিন্তু ডিজিটাল প্লেট লাগানো, অনেকে ভাবতে পারেন কি জানি কি, দেখেন এখানে প্লেট দেখেন
এখানে। আচ্ছা, এখন কি কি মনে হয় এই অ্যান্সারটা দিয়ে কেমনে দিতে মন চায় বলেন তো? এই যে বিধান বর্মন লিখছে অ্যাপাচি আছে ভাই, তাহলে এতক্ষণ কি দেখাইলাম বলেন? এতক্ষণ কি দেখাইলাম?
ভাই, অনেকগুলো ও ভাই, লাইভ মনে হয় নতুন চলেছে।
এতক্ষণ 15টা অ্যাপাচি দেখাইলাম, 15টা অ্যাপাচি। যারা পরে জয়েন করছেন আবার লাইভটা দেখেন, লাইভ শেষ হয়ে গেলে। Yamaha
Yamaha RXZ, Yamaha RXZ ভাই, এগুলো হচ্ছে পাগলা পাগলা, কখনো আমি গ্যারেজে দেই না এই গাড়িগুলা, এত স্ট্রং একটা গাড়ি, দাম মাত্র হচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা ভাই।
পাগলা ঘোড়া স্ট্রং গাড়ি, হ্যাঁ 55,000 ইয়ামাহা, ইয়ামাহা, ইয়ামাহা
ইয়ামাহা RXZ নেন, FZS, এই গাড়িটা 68,000 টাকা, অনলি 68,000 টাকা FZS এই বাইকটা।
68,
65তে নেন, 65তে নেন, স্বপ্ন তো পূরণ হবে ভাই।
65,000,
নেন না রে ভাই, 50,000 টাকা ভাই, অনলি 48 নেন, 47,000 টাকা নেন।
এফজেড 50, 48,000, কি বলে 47,000 এফজেড, চিন্তা করা যায়?
জি ভাই, ভাই পালসার আছে সুপার ডুপার কন্ডিশন ভাই, এই পালসারটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন না, আমাকে অফার রেট মাত্র, এটা ডিজিটাল প্লেট, মাত্র 55,000 টাকা আছে।
55-তে পালসার, 55,000-এ পালসার, কি বলে শুনেন।
55তে, 55তে পালসার, 55তে, 55,000-এ পালসার ভাই। ভাই তাও কিন্তু সকাল সন্ধ্যা ইঞ্জিন দেখেন, 55,000 ডিজিটাল প্লেট,
লাইভটা সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। 55,000-এ পালসার, এই পালসারটা 60,000,
60,000 টাকা ভাই, 60,000 টাকা, 16 মডেল 60,000, 55,000-এ পালসার, 55,000-এ পালসার, 55,000-এ পালসার, জোড়া পালসার 55 55 55 55 55 55।
কি বলতেছে এগুলা? 55,000-এ পালসার, 55,000-এ পালসার, চিন্তা করা যায়?
ভাই এদিকে একটা পালসার আছে, এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, অনলি 45,000।
45,000,
এটা 45,000, এটা 45,000, সব ডিজিটাল প্লেট, 45,000, 45,000, 45,000 টাকা পালসার।
কি কইলো এগুলা? পালসার মানে মাথা খারাপ।
জি
আমি কাতার থাকি, বর্ডার অর্ডার করবো কিভাবে? অর্ডার করবো জানাবো।
না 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 ভাইয়া, দুঃখিত, অর্ডার করা যাবে না। আপনি কাতার থাকেন আর দেশের বাইরে যে কোনো প্রান্তেই থাকেন, আমার এনে অর্ডার করা যাবে না। আমি বিহু ব্যবসায়ীও না আবার, তাহলে কেন অর্ডার করা যাবে না? ভাই আপনারা এরকম অফার দেখি, যে কোনো অফার দেখি পুরাতন কোনো জিনিসই কিনবেন না। এটা তো বাইক ভাই, অনেক সমস্যা থাকতে পারে গাড়িতে। আপনি আসবেন, চালাবেন, ভালো লাগবে তারপর নিয়ে যাবেন। আর কুরিয়ার সার্ভিসে গাড়ি নেবেন কেন ভাই? আমি অন্য অন্য ব্যবসায়ীদের মতো কমু না, কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি, যে জিনিসের দাম 10 টাকা, এই জিনিস কমু না 15 টাকা, ভাই 15 টাকা করে ভাড়াটা ফ্রি দিয়ে দিব, এরকম না, আমার দরকার নাই ভাই। অনেক ভাইরা আছে, অনেক ব্যবসায়ীরা আছে। সদা ভাই একটা জিনিস ফলো করেন, আজকে কিন্তু অনেক কম দাম, অনেক ব্যবসায়ী ভাইরা আছে কি করে বলে প্রবাসী ভাইদের জন্য অনেক ভালোবাসা, প্রবাসী ভাইদের জন্য ঘরে বসে বাইক কিনতে পারবে, প্রবাস থেকে বাইক কিনতে পারবে।
শিওর।
ভাই বাইক না, তাদের বাস দিচ্ছে, আমি ওই বাস দিই না। আমার কথা হচ্ছে আপনার এখানে এসে ঠান্ডা মাথায় কিনবেন, অথবা প্রবাস থেকে দেশে এসে নতুন বাইক কিনবেন। আপনি একটা পুরন বাইক কিনলে আপনার লস হবে, কিছুদিন চালায় বিক্রি করলে বা ডিস্টার্ব দিবে। আর একটা নতুন বাইক কিনলে কি হবে আপনার জন্য, সেটা আপনি ঠান্ডা মাথায় আবার বিদেশ চলে গেলে আবার দেশে এসে চালাতে পারবেন, অথবা বিক্রি করলেও 30-40 হাজার টাকা কমে নতুন বাইক বিক্রি করতে পারবেন। ভাই আপনাদের জন্য পুরাতন বাইক না, পুরাতন বাইক তাদের জন্যই যারা একটু মানে দেশে থাকে, একটু টুকটাক কাজ করতে পারবে, ব্যস্ত সময় কাজের ফাঁকদা ফাঁকদা কাজ করতে পারবে। আর প্রবাসী যারা, তারা তো একটা সময় আসে অল্প সময় নিয়ে দেশে, তাদের জন্য আমি মনে করি নতুন বাইক বেস্ট। আর আমাদের এখান থেকে নিতে চাইলেও না নাই না নাই, কিন্তু আইসা নিতে হবে। কুরিয়ার সার্ভিসে আমরা এভাবে পাঠাবো না
আচ্ছা, এই যে একটা প্রশ্ন উত্তর দিয়ে নেবেন, একজন কমেন্ট করছে কল ঢোকে না কেন?
বা এখানে আন্ডারগ্রাউন্ড কল ঢুকে নেয়, নেটওয়ার্ক প্রবলেম। এই যে বিমটা দেখান তাহলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এটা হচ্ছে একটা বিল্ডিং এর নিচে, মাটির নিচে। এটা এই শোরুমটা হচ্ছে মাটির নিচে,
এখানে আছে, এই যে এখানে আছে আপনার 18 ইঞ্চি কনসেল বিম মানে ঢালাই, এরপরে আছে 10 ইঞ্চি ইট। তো এই এতটুকু জায়গা ভেদ করে এখানে নেটওয়ার্ক আসে না ভাইয়া। এখানে তো কোনো জানালা নাই, জানালা দেখেন চারপাশ দিয়ে কোনো জানালা আছে কিনা
এটা মাটির নিচে, that's why call ঢোকে না। যারা কথা বলতে চান নাম্বারগুলো সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, অথবা সরাসরি চলে আসবেন।
ভাই। এই ডিসকভারটা 60,000 টাকা বলতে হয়, মাত্র 60, 60 ভাই, 55 ভাই, 55 ভাই, 50-এ ভাই, 50-এ, 45-এ নেন, 40-এ নেন, ডিসকভার 100 40-এ, প্লাটিনাও 40-এ নেন, জান দিয়ে দিলাম আজকে 40,000 টাকা।
60,000, 55, 50, 45, ডিসকভার 100। আচ্ছা, প্লাটিনা 40,000,
এরকম একটা প্লাটিনা 40,000 টাকা সেভিস ভাই।
সেলফ স্টার্ট,
এই যে দেন হাউজিং, হাউজিং এই গাড়িটা 50,000 টাকা, অনলি 50,000 টাকা হাউজিং এর বাইক, 50,000 টাকা, শুধু 50,000 টাকা।
হাউজি 50,000 টাকায়,
গ্লামার নেন, জোড়া গ্লামার 45 45 45 45 45 45, জোড়া গ্লামার বাইক। জি, এই যে গ্লামার আরেকটা আছে 35,000 টাকা গ্লামার বাইক, অনলি 35,000 টাকা গ্লামার ভাই। গ্লামার এই বাইকটা শুধু তাও ডিজিটাল ভাই, 33,000 টাকা ডিজিটাল নাম্বার, শুধু 33,000, 32,000 টাকা দিয়ে দিলাম।
33,000 গ্লামার, 32,000 গ্লামার, ডিজিটাল নাম্বার প্লেট,
জি ভাই, একটা জিনিস ধ্যান ভাই, মজার একটা ব্যাপার হচ্ছে, এনতে দেন তো কোন গাড়িটার প্লেট নাই ভাই, ওই পাশে গেলে আবার দেখা যাবে না ভাই, ও অপর সাইডে যায় আবার এই সাইডে, সব ডিজিটাল নাম্বার ভাই, সব দিতে পারে।
সব তো ডিজিটাল নাম্বার প্লেট, digital number.
একজনে নিয়ে গাড়ি 2500 টাকা কাজ করে বেচে দামে, যেমন আমার উন্ডা ঠিক সব দেখাইলাম, উন্ডা ঠিক 2,000 টাকার কাজ।
করায়, 3000 টাকার কাজ করায়। আর যদি এটা কেউ কালার করায়, অনেক ব্যবসায়ীরা আছে, বিভিন্ন জায়গার ব্যবসায়ী আছে, বড় বড় জায়গার ব্যবসায়ী আছে, তারা কি করে গাড়ি কালার করে ভাই, কালার করে কিভাবে কাজ করায়, গাড়ি কালার করা গাড়িটা বেশি হবে না, 90,000 টাকা 80,000 টাকা করা লাগে ভাই, খরচ হবো 3-4 হাজার টাকা, হাইস্ট মিলে 5,000 টাকায়। আমার ভাই এসব নাই, আমার কথা হচ্ছে একটাই, যেমন আছে বাঙ্গা আছে চূড়া আছে, আপনি নিয়ে কাজ করে নেবেন, জাস্ট দেখবেন দামে পড়ছে কিনা।
আচ্ছা, আছে কিন্তু এখানে আর কে আর আর কেস
আর কেস 40,000 টাকা, 40,000।
40,000, আর কেস 40,000,
আর কেস আরেকটা 40,000, আর কেস 40 40 40 40 40 40 40 40 ভাই, আর কেস ভাই 40,000 টাকা মাত্র, অনলি 40,000 টাকা আর কেস ভাই।
আর কেস
এই যে আর কেস আছে 42,000 টাকা, ডাবল ডিস্ক আবার ডিজিটাল আবার ডাবল ডিস্ক 42,000 টাকা।
42 ডাবল ডিস্ক
আর কেস এটা পেয়ে যাবেন 40,000 টাকা। আর কেস নেন 38,000 টাকা, আর কেস নেন অনলি 35,000 টাকা নেন, 35,000 টাকা ডিজিটাল নাম্বার।
38, 35,000 আর কেস
আর কেস এটা 40,000 টাকা, আর কেস 40,000 টাকা।
40,000 আর কেস 40,000।
জি, এই যে এই বাইকটা নিতে পারবেন মাত্র কত ভাই? সম্রাট বাইক থেকে শুধুমাত্র নিতে পারবেন ধামাকা অফার রেট অনলি, এটা হচ্ছে রক্সার।
জিক্সারের খালতো ভাই রক্সার নাকি?
জি, আজকে ধামাকা অফার রেট মাত্র কত ভাই?
কত?
যান 50,000 টাকা দিয়ে দিলাম আজকে, 45-এ দিয়ে দিলাম ভাই, আর কমে পারবো না, যান দিয়ে দিলাম।
50,000, 45,000,
তারপর 40,000 টাকা আজকে নেন, ইনশাআল্লাহ।
40,000 রক্সার।
জি রক্সার ভাই, তারপর ডাবল ডিস্ক এটা ভাই, এটা আছে হাউজিং 50,000 টাকা, 50,000 টাকা হাউজিং এর বাইকটা, 50,000 টাকা
আচ্ছা, এরপর আছে কি এটা? ডাবল ডিস্ক হাউজি 50,000, হাউজি একদম ক্লিয়ার ফ্রেশ দেখতেই পাচ্ছেন। এরপর যাবো হচ্ছে হুন্ডা, এটা কি?
ভাই। এই বাইকটা পেয়ে যাবেন সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
55,000,
এই যে এই বাইকটা অনলি 45,000 টাকা।
45,000,
লিফান কেপি 45,000 টাকা, লিফান কেপি 45,000 টাকা। সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক 50,000 টাকা।
50,000, 48,000,
ইউনিকর্ন 48,000 টাকা। সুপার ডুপার কন্ডিশন ভাই, সুপার ডুপার কন্ডিশন 48। লিভো আছে 60,000 টাকা, মাত্র 60 লিভো, মাত্র 60 লিভো। টিভিএস মেট্রো প্লাস 58,000 টাকা, টিভিএস মেট্রো প্লাস 68,000, জান আজকে 65 ডিস্ক ব্রেক, 65 ডিস্ক ব্রেক।
65,000।
ভাই, ভাই এনার্জি নাই নাকি সর্দার ভাই?
সব দেখি নাম্বার প্লেট অবশ্যই আছে, অবশ্যই আছে।
সর্দার ভাই এনার্জি নাই নাকি আপনি? কথা কন নাকি আজকে গরম লাগবে বেশি, এই ফ্যানটা লাগাই দাও
গরমটা বেশি লাগছে। আচ্ছা, এই যে এবার যাবো হচ্ছে জিক্সারে। জিক্সার দেখেন, জিক্সারের কালেকশন গুলা। সম্রাট ভাই যে দামে জিক্সার দেয়, 4B দেয়, এই দামে কিনতেও পারে না অনেকে, অনেকে কিনতেও পারে না যে দামে জিক্সার এবং 4B দেয়। একের পর এক চমক দেখাবো, চমকগুলো দেখতে হলে লাইভটাকে বেশি বেশি শেয়ার করবেন। দেখেন 4Bর কালেকশন আছে কতগুলো, এক্স থেকে শুরু করে সবই আছে। জিক্সার আছে অনেকগুলো জিক্সার আছে। SF FZ version 3 কি নাই। সম্রাট বাইক গ্যালারি ছোট বাইক থেকে শুরু করে সর্বোচ্চ সেগমেন্টের বাইক কিন্তু বিক্রি করে থাকে। আর অনেক এমও বিক্রি করছে তিনটা। আচ্ছা, দেখতেছি জিক্সার
ভাই। অনলি 1 লাখ টাকা, এটা অনলি 1 লাখ টাকা জিক্সার ভাই।
1 লাখ টাকা জিক্সার। আচ্ছা,
এটা কন্ডিশন অনেক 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 ভালো, 1 লক্ষ টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে এই রেট পেয়ে যাবে।
মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ টাকায়।
জি, এখানে আরেকটা আছে 1 লাখ টাকা, এখানে একটা 1 লাখ টাকা, এটা ডাবল ডিস্ক ভাই।
আচ্ছা, পরেরটা
1 লাখ টাকা করে তিনটা, একটা দুইটা তিনটা।
জিক্সার।
হ্যাঁ, এখানে আছে 85,000 টাকা দিচ্ছে স্যার, শুধু 85,000 টাকা দিচ্ছে, অনলি 85,000 টাকা দিচ্ছে স্যার,
কি বলে 85? আমি তো এই পাশ থেকে দেখাই, যেটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের জিক্সারটা কত চাই দেখেন, ব্ল্যাক কালারের জিক্সার আর এটার মশলাটা দিচ্ছে সব সব কত?
85,000 টাকা শুধু, শুধু 85,000 টাকা দিচ্ছে স্যার।
85,000।
জি জি, এখানে আছে আরেকটা জিক্সার, এটা পেয়ে যাবেন 90,000 টাকা ভাই, 90,000 টাকা ভাইয়া।
জিক্সার শুধু 85,000, মাশাআল্লাহ। 90,000, 90,000 জিক্সার,
এই জিক্সারটা 90,000 টাকা। যান দুইটাই 85 করে, 85 85, কালো না ব্লু, কালো না ব্লু, দুইটাই 85 করে।
দুইটা জিক্সারই 85,000 করে।
জি
আচ্ছা, এরপরে 4B
ভাই, 4B আছে 85, এটাও 4B 85, 85,000 টাকা, 85,000 টাকা 4B।
85,000, এক্স কারেন্ট 85,000। বলছিলাম আপনারা সম্রাট ভাই যে দামে বাইক দেয় এই দামে আপনারা কিনতেও পারেন না। আচ্ছা, এরপর আছে কি আরেকটা ডাবল ডিস্ক
ভাই আজকে শুরু করলাম কি দিয়া, জট বাইক দিয়া, কিন্তু শেষ করবো না জট দিয়া ভাই।
জট দিয়া, হ্যাঁ
এনে সবগুলো গাড়ি ফ্রেশ আছে, তারপর আসার পরে আপনি দুমসি চালাবেন, চালায় ভালো লাগলে নিয়ে যাবেন। পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না ভাই। আপনারা অনেকেই অনেক কিছু বুঝেন না, যার কারণে আপনাদের ধোকা দেওয়া হয়, বোকা বানানো হয় ভাই। আমরা এই যে এই গাড়িটা 85,000 টাকা, অন্য জায়গায় এই গাড়িটাই বিক্রি হয় 1 লাখ 10, 20, 25। ভাই এক এক জিনিস এক এক জায়গায় এক এক রেঞ্জ বিক্রি হয়। তার মানে এই যে দেখেন এটা 1 লাখ টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
জি, এটা আছে 1,10,000 টাকা, super duper condition double disc.
এটা ডাবল ডিস্ক, হ্যাঁ 1,05,000, 1,05,000 4B double disc, 1 লাখ টাকা ডাবল ডিস্ক।
1 লাখ 5 যান আজকে, 1 লাখ 5, 1 লাখ 5 ডাবল disc, 1 lakh টাকা ডাবল ডিস্ক। লঞ্চিন এই বাইকটা CR3 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
লঞ্চিং CRZ CR3 70,000 টাকা। আচ্ছা,
জি, এই যে পালসার NS only 90,000 টাকা, NS 90,000, NS 75,000, NS 90,000, NS 75,000।
NS কিন্তু আরো আছে না,
হ্যাঁ, NS 90,000, NS 75,000।
75,000। এটা কিন্তু বোল্ট 68,000 বোল্ট,
হ্যাঁ, বোল্ট আছে 68,000 টাকা, অনলি 68-তে বোল্ট একটা, 68-তে বোল্ট একটা, জোড়া বোল্ট 68 68 68 68, 65 করে দিয়ে দিলাম, জান 65 করে, 65 65 65 65, জোড়া বোল্ট।
68,000, 65,000। আচ্ছা, আরো এখানে
ভাই এই বোল্টটা নিতে পারেন 85,000 টাকা, মাত্র 80,000 টাকা অফার মূল্য।
85, 80,000 বোল্ট,
জি, এই বোল্টটা আছে 95,000 টাকা, আজকের দাম অফার 90,000 টাকা, 88,000 টাকা বোল্ট দিয়ে দিলাম।
90,000, 88,000 bolt.
জি, Super duper condition, blue কালারের বোল্ট, বোল্ট আছে 80,000 টাকা, রেড কালারের 80,000 টাকা, 78-এ বোল্ট, 78-এ বোল্ট আছে।
আচ্ছা, 80,000 বোল্ট, 78,000 টাকা রেড কালার বোল্ট,
জি, 55,000 টাকায় ভার্সন 2, নাইটিটা ভার্সন 2 55, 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 পাঁচটা আছে, যেটা নেন 55,000 টাকা, শুধু 55, 55 55।
ভার্সন 2 শুধু 55,000, ভার্সন 2 সব 55,000 করে, 55,000 ভার্সন 2, 55,000 ভার্সন 2, সব 55 করে ভার্সন 2, নাইটিটা ভার্সন 2 ডাবল ডিস্ক।
জি,
এইবার এই পাশে চলে যাবো আমি, পিছনে যাই, সম্রাট আগে থেকে দেখান। যারা আসলে এবার স্পোর্টস বাইকের মধ্যে আসি, স্পোর্টস বাইক যারা খুঁজতেছেন স্পোর্টস বাইকে যাবো, তার আগে এখানে কিছু ছোট বাইক আছে, ছোট বলতে এগুলো বড় বাইক, এগুলো হচ্ছে নেকেড বাইক,
ছোট না, রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং, হ্যাঁ অনলি 60,000 টাকা, 60 55, এটা 55, এটা অন টেস্ট, অনলি 55, এটা 60, 55, এটা 60, এটাও 60, 60, এটা 50।
60,000 টাকা সিবিএস, 55 60, এটা এগুলো কিন্তু road master double disc CBS brake. আচ্ছা,
আর এটা
এটা কি হাউজি
হচ্ছে
এসএফ 50,000। আচ্ছা, এবার দেখেন এই যে সিআরজেড এর কার্বন কপি, সরি সিআর আছে নেকেড ভার্সনটা
সিআরএফ এটাকে 55,000 টাকা, 55।
55,000।
এই যে সিআরজেডটা 55,000 টাকা, সিআরএফ 55, সিআরএফ 55, সিআরজেড 55, সিআর
সিআর আছে 55,000। আপনি পিছনে যান, পিছন থেকে না গেলে বাইকগুলো বোঝানো যাচ্ছে না বাইকগুলো আসলে কি জিনিস। আপনি পিছনে চলে যান। এটা হচ্ছে তাহলে সিআরজেড এর যেটা নেকেড ভার্সন সেটা পাচ্ছি কত ভাই?
55-তে,
55,000। আচ্ছা, সিআরজেড কিন্তু একটা আছে রেড কালার, পাশাপাশি দুটোই রাখা আছে নেকেড ভার্সন।
এটা 55,000 টাকা, 55-তে।
এটা কত? শুধু 55,000।
জি, এটা 58,000, এটা 58,000 আজকে অনলি 58,000, অনলি 58,000, অনলি 58,000, 58,000, 58,000 জোড়া বাইক।
58,000, 58,000।
জি, শুধু 58,000, শুধু 58,000 জোড়া বাইক।
এই যে R15
ভাই এটা R15 M এর লুক ভাই, এটা অনলি আজকের দাম অফারের 70,000 টাকা, 65,000 টাকা দিয়ে দিলাম।
70,000, 65,000,
65, এটা ফেজারটাও 65, এই ফেজারটাও 65, 65, 65, 65, তিনটাই 65 করে।
65,000, তিনটা 65,000। এখানে কি
SF Gixxer SF ভাই, SF পেয়ে যাবেন 1 লাখ টাকা, 95,000 টাকা আজকে SF, অনলি 95,000 টাকা, 95,000 টাকা, 95,000 ভাই 90 দিয়ে দিলাম আজকে, যান 90,000 SF।
এক লাখ টাকায়? কি কয়? 95,000 টাকা এসএফ, 95,000 নাকি এসএফ? কি কয়? 90,000, শুধু 90,000 এসএফ,
AS Samrat bike gallery থেকে AAS ভাই পেয়ে যাবেন মাত্র 80, 80, 80, 80,000 টাকা দিয়ে। কে দেয় এরকম AS ভাই 80,000 টাকা সুপার এস ভাই।
80,000 টাকায়।
এখানে দেখেন এই গাড়িটা পেয়ে যাবেন 1,70,000 টাকা, অনলি 1,70,000 টাকা এই বাইকটা
Super fresh FZS version 3 FI ABS।
1,70,000 টাকা,
আচ্ছা, এবার যাব এই পাশে আরো যাদের বাজেট কম, একেবারেই যাদের বাজেট কম কিন্তু শখের বাইকটা কিনতে চান, তাদের স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারি থেকে আসেন। একদমই যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন তাদের জন্য। কোন দিক থেকে যাব? এদিক থেকে আসি। প্রথমে MT-15 এর মাথা লাগানো একটা বাইক আছে, অনলি 38,000।
38,000 টাকা এটা, শুধু 38,000 টাকা, সেলফ স্টার্ট ডাবল ডিস্ক 38,000 টাকা, সেলফ স্টার্ট ডাবল ডিস্ক এটা 38,000 টাকা।
MT-15 কত? 38,000। আচ্ছা, ম্যাকজেট 38,000,
সিবিজেড এক্সট্রিম 35,000 টাকা, সিবিজেড এক্সট্রিম আরেকটা 35,000, জোড়া বাইক 35, এটা ডাবল ডিস্ক ভাই।
35,000,
নাইট রাইডার 35,000 টাকা, 30,000 টাকা যান সাদা কালার নাইট রাইডার 30,000, হ্যাঁ নাইট রাইডার 35,000 টাকা, নাইট রাইডার এটা 35,000 বা এটাও 35,000 বা এটাও 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
35,000। নাইট রাইডার 30,000, 35,000। নাইট রাইডার নাকি
ইউনিকর্ন 35,000 ডিজিটাল নাম্বার, ইউনিকর্ন 35, সিবিজেড এক্সট্রিম অনলি 30,000 টাকা, 25,000 টাকা সিবিজেড।
35,000। 30 সিরিজের, সিরিজের 30, 25,000-এ।
জি, হায়াতি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 40,000 টাকা, 38,000 টাকা, 38 হায়াতি ভাই।
আচ্ছা, হায়াতি 40,000, 38,000। ফ্রিডম
ফ্রিডম 25,000 টাকা ভাই। এখানে 15,000 টাকা এই বাইকটা, ইয়ামাহা এই বাইকটা অনলি 15,000 টাকা, জি 15,000 টাকা বাইক।
কি 15,000, অনলি 15,000 টাকা।
জি
লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে BRTC bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড।
আর যদি আপনারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, অথবা বিশনন্দী কড়ইতলা ফেরিঘাট দিয়ে আসতে পারবেন। 10 মিনিটের রাস্তা সিএনজি থেকে মাধবদী গরুঘাট, গরুঘাটের পাশে কিন্তু মিড টাওয়ার। যারা মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নেমে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে আসবেন, সম্রাট বাইক গ্যালারি অবস্থা, 20 টাকা ভাড়া নেবে। ভাই এই যে এখানে এই লোকটার নাম হচ্ছে সর্দার ইমরান। তো ভাইয়ের নাম হচ্ছে মূলত ইমরান, ভাইয়ের ফেসবুক পেজের নাম হচ্ছে সর্দার ব্লগস বাইক পোকা, সর্দার ব্লগস, দুইটাই নাকি? তো দুইটা ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। উনি দেশের বিভিন্ন প্রান্তে যায় ভিডিও করে, সবচেয়ে ধামাকা অফার দেয়। এর মধ্যে কমেন্ট আসতেছে, কথা বোঝা যায় না, এগুলো খেয়াল করবেন না। তো এগুলো হয় আল্লাহ কাম করে।
সাউন্ড জোস জোস না,
তো
সাউন্ডটা কি জোস, মাথা নষ্ট।
যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, একটা হচ্ছে সম্রাট বাইক গেলে, একটা হচ্ছে Samrat free bike. অবশ্যই আমাদের ফেসবুক পেজ দুটো ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কমেন্ট আসছে কি কথা বোঝা যায় না, অফ অফ হয়ে গেছে।
লেখাপড়া ভালো আছে।